Lok Sabha ভোটের মুখে বিশেষ উপহার মোদী সরকারের। সোমবার অমৃত ভারত স্টেশন প্রকল্পের শিলান্যাস করলেন প্রধানমন্ত্রী। ওই তালিকায় দেশের 550-র বেশি স্টেশনের মধ্যে রয়েছে এই রাজ্যের একাধিক স্টেশন। চিরপরিচিত স্টেশন বদলে যাবে আমূল, পরিষেবা হবে বিশ্বমানের, নেপথ্যে কেন্দ্রীয় প্রকল্প, এমনটাই পরিকল্পনা মোদী সরকারের। সোমবার ভার্চুয়াল মাধ্যমে সেই অমৃত ভারত স্টেশন প্রকল্পের শিলান্যাস করলেন প্রধানমন্ত্রী। এ রাজ্যের খড়গপুর, পাঁশকুড়া, হিজলি, বাগনান, মেচেদা, আন্দুল, উলুবেড়িয়া, জঙ্গিপুর, সাঁইথিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, দমদম, নৈহাটি, মধ্যমগ্রাম, বারাসত, বনগাঁ, গেদে, সোনারপুর, চন্দননগর, ব্যান্ডেল ও বালুরঘাটের মতো বিভিন্ন জেলার একাধিক স্টেশন রয়েছে ওই তালিকায়।
আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে রেলকেই হাতিয়ার করতে চাইছে বিজেপি। ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে সোমবার সকালে প্রধানমন্ত্রী একাধিক প্রকল্পের সূচনা করেন বালুরঘাট রেল স্টেশনে।
দেখুন, 41 কোটি টাকার থেকেও বেশি টাকা দিয়ে বালুরঘাট স্টেশনকে অমৃত ভারত স্টেশনে রূপান্তরিত করার আজকে তার শিলান্যাস মাননীয় প্রধানমন্ত্রী ভার্চুয়ালি করলেন এবং এই বিপুল পরিমাণ বরাদ্দ হয়েছে। আগামী দিনে বালুরঘাট স্টেশনের পুরো কায়াকল্প, যাকে বলে কায়াকল্প হয়ে যাচ্ছে। লিফট লাগবে, এসকালেটর লাগবে, 3 নাম্বার প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে, সিক লাইন কমপ্লিট শেড তৈরি হচ্ছে এখন।
নিশ্চয়ই প্রভাব ফেলবে। আমরা তো কিছু পাইনি এর আগে, আমরা তো এই জেলার লোক কিছু পাইনি, খালি প্রতিশ্রুতি ছাড়া। বালুরঘাটের ডেভেলপমেন্ট, আজকে যে অমৃত ভারত স্টেশন হচ্ছে, এটা অসম্ভব, মানে একটা যে বিশ্বের মানচিত্রে যে ভারত বালুরঘাটের যে জায়গাটা করে নিচ্ছে আমাদের জেলার, এটা তো অসম্ভব সুন্দর।
সোমবার ভার্চুয়াল মাধ্যমে মোদী শিলান্যাস অনুষ্ঠানে ব্যান্ডেলে উপস্থিত ছিলেন রাজ্যপাল CV Ananda Bose. Bureau report, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.